না না চল,
বার কর, পারবি, একটু ওই দিক ঘেঁষে বের কর। ওমা পেছনটা ধরো, স্লিপ খাবে,
ব্লিচিং পাউডার গুলো ছড়িয়ে দে না এখানটা।
বের করা যাবে। হ্যাঁ
এই বের করা গুলো তোলার সময় আমার গা বেঁধে যাবে।
ওই পার ঘেঁষে তুলতে হবে।
স্লিপ খাচ্ছে, চারাগুলো ছড়াতে হবে এখানে।
হাসে মুখ করে খাইস, একটু হাসতে পারিনিস? এনে
ভিডিও কর, ভিডিওটা কর, বন্ধ করেছিস?
हमारी मुई ऐसी है।
না, ঝুলছে বলে হচ্ছে না। মা এখন কাজে বেরিয়ে গেল, বোন দিয়ে আসতে যাচ্ছে, আর আসার সময় বাজার করে আনবে। আমার বোন চলে এসেছে মাকে দিয়ে, আর বাজার করে এনেছে। আর আসার সময় আজকেও পরোটা এনেছে, চারজনের জন্য 4 প্যাকেট পরোটা। আর কিছু করতে হবে না সকাল। ছেলের জন্য এখানে ম্যাগি করে দিলাম, তো ওটাই খেয়ে নেবে আজকে। আর আমার বোন এখন যাচ্ছি কলা গাছ কাটতে। কোথায় রাস্তায় কলা গাছ পড়ে গেছে আমাদের। কিউ কি কাদা, বাবারে বাবারে। এই এখন দিনের বেলা কি বড় কাঁদিটা, কলা সরু সরু কিন্তু কাঁদিটা বড়। অত কাটতে হবে না ওগুলো, গাছটা কেটে ওপারে ফেলে দে। ওগুলো আর কাটতে হবে না রে, কাঁদিটা কেটে গাছটা কেটে ওপারে ফেলে দে। কাট, ওইটাকে এবার কেটে ওপার থেকে ফেলে দে। কেটে দে, কেটে দে, কেটে দে না, একটা কম মার না, ঝুলে যাবে।
দেখো কত হাঁস, pick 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 pick. আর এটা হলো আমাদের কলা বাগান, ওইদিকে সব কলা টলা হয়ে রয়েছে, কিন্তু এখনো কি হয়েছে?
দেখ দিনি
পুরো কেটে ফেলেছিস? থাক না ওরকম কাঁদি ধরে নেছো।
এত বড় নিয়ে যেতে পারবো?
হ্যাঁ ভালো নিয়ে যেতে পারবি।
নিচে ধর,
চাগা
মামিদের বাড়ি দিয়ে আসা হচ্ছে।
চাগা না, মা আসুক তারপর দিবি।
আরে ফেলে দেবো এক্ষুনি।
একটুখানি নিয়েছো, একটু ভিডিও বানি, একটুখানি নিয়েছো। এদিকে দেখ নানু, এ না এদিকে দেখ, দেখ না, দেখ না, হ্যাঁ থামনেলে দেবো, দেখ না। চলো কাজ করি কাজ করি। একদম ফালতু মেয়ে, কথা শোনে না।
বাবা পোকা তো এতটা ছিল না যখন চাপা ছিল, দেখ দেখ বেরোচ্ছে, দেখ বিড়বিড় করে বেরোচ্ছে।
তা ভিতরে ছিল, ভিতরে চালগুলো খাচ্ছে। দেখো আমার জন্যে এই বাসমতি চাল রেখে দিয়েছিল, কবে আমি আসবো তারপর খাবো রান্না করে। তো আর চালের এই অবস্থা, ওরা খায়ও নি রান্নাও করেনি। আমার জন্য রেখে দিয়েছিলি, কবে রান্না করব তারপর খাওয়া হবে। হ্যাঁ চলো চালটাকে দেখি ভালো করে ধুয়ে খাওয়া যায় কি না, খাওয়ার মতো আছে কি না। পোকাগুলো কিরম ঝরে ঝরে পড়ছে, সব পালাচ্ছে কোথায়। এগুলো কি পোকা না ঠামা? ইকুনে পোকা।
কালো পোকা।
কি অবস্থা চালটার, খেয়ে নেবে রান্না করে, সব ফুটো হয়েছে।
হ্যাঁ, তোর জন্য রয়ে আছে কোন কাল থেকে। আসে মনে থাকলে তবে তো ননি তো কাজ করে, ও সে এটা সেটা করতে হচ্ছে। তাহলে সেই বড় থালা আছে তো করে
কোন যুগে দেখিনি বলেন তো, রোদ দিয়েছিলাম তখন।
বড়।
হুম, এটা থালা বাসন হচ্ছে, দাঁড়ালে আরো উঠবে।
থেকে দেখো কত চাল খারাপ বেরোচ্ছে, এগুলো সব পোকা ধরা চাল, পোকাও বেরোচ্ছে। আর থালার বাসন দু গামলা এখন মাজবো। এই চাল ধুতে অনেক সময় লাগবে, কত চাল বের হয়ে যাবে তার ঠিক নেই। ওইদিকে ওইদিকে কি অবস্থা, ওইদিকে গেলে চলে গেছে মুড়িগুলো। এবারে গামলি করে ধুতে হবে বুঝলি, এগুলো সব খারাপ, মানে ভালো চালগুলো থাকবে আর যেগুলো খারাপ সেগুলো সব বার হয়ে যাবে। দেখো বোন এখন নয়, সকালবেলা মাকে দিয়ে আসতে গিয়ে এই মাংসটা এনেছে। চলে যাচ্ছিস কেন ভাই? তো এটা কিসের মাংস?
খাসি বসের
মোষের মাংস।
চেনে না মাংস।
না না, মুসলিমরা বলে গোস্ত, তাই জিজ্ঞাসা করছি। তো আমাদের বাড়িতে এই মাংস খায়, সবাই খায়, কিন্তু কতটা চর্বি দিয়েছে দেখো, ধুতে হবে ভালো করে।
ঠামা খায় না, ঠামা খায় না,
তো এটাকে এখন কাটতে হবে।
ঠামা খায় না,
হ্যাঁ, ঠাম্মা খায় না তো বলবো, ঠাম্মা খায় না বলে ঠাম্মার জন্য এখানে আছে কি এটা তেলাপিয়া মাছ, সব গুলিয়ে যাচ্ছে। তো আজকে এই রান্না হবে, মাছের ঝোল হবে, মাংস হবে, আর করবো বেগুন ভাজা। এরা তিনজনে দেখো ঘেমে পুরো স্নান হয়ে খেলা করছে।
ঘেমে নে একাকার হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার একটা দাদার ছেলে, ওটা একটা দাদার ছেলে, আর আমার
আমার ছেলে বস।
ওটা আমার ছেলে পুরো ঘেমে স্নান। আর দেখো কি অবস্থা করছে, পুরো ঘেমে স্নান। এই ফেলো না চিকু,
এ দেখ, এই দিদি, চিকুকে দেখলে কেউ বলবে 7 বছর বয়স, দুজন মাথায় মাথায়।
পড়ে যাবি পড়ে যাবি।
দিদি, এ 5 বছর, ও 7 বছর, কিছুদিন পর হয়তো আট।
হ্যাঁ নাও তিনজন দাঁড়াও, ছবি তুলবো। ছোট সরে যা।
দেখ কিরকম করে দাঁড়াচ্ছে ছেলেটা, কোনদিন শুধরায় না।
ও এইরকম করে খালি। আমার দিকে তাকাও,
তাহলে ছবি উঠবে না, বড়বাবু তোকে দেখতেই পাবে না, ছবিতে ক্যামেরা থেকে বের হয়ে যাচ্ছে।
ছবি উঠবে না। দেখো এই পারেরটা বড়, এই পারেরটা একটু ছোট, এটা আরো ছোট। তিনজন মিলে খেলা করছে, এদের খেলা খুব জমেছে। বাবা রে, বাড়ি মাথায় করে তুলে নিচ্ছে।
এ চিকু, তোর বয়স কত?
7।
ঈশানের?
আর বয়স 5।
আর চিকু এই এ কুনাল ভাইয়ের
4।
4, 3.5, একটা 3.5, একটা 5.5, একটা 7। ঈশান ওটা কি হচ্ছে? চিকু 7.5। আর তোর 12 কি 13?
পায়ে আগুন
হ্যাঁ 19.5।
19.5।
আমি 24.5। আর ঠাম্মার জিজ্ঞেস করে আছি। এ ঠাম্মা, তোর বয়স কত? 12। ঠাম্মার বয়স 12। দিদার বয়স কত?
68।
হ্যাঁ 68।
68 বছর। এই যে 13 কি করে হবে? এটা ভুল, এটা ভুল হচ্ছে ঠামা। তোর যদি 12 হয় 13 কি করে হবে? ও তো তোর থেকে ছোট, তো ওর 11 হবে। দিদা তো ঠামার থেকে ছোট, তাহলে তোর 13 হবে, এই 11 হবে। তাহলে এখানে সব থেকে বড় তুই,
ইয়াস,
তারপরে আমি।
আমি হেড বাড়ির। বাবা রে। চলো এখানে জোগাড় হচ্ছে, এখানে বেগুন ভাজা হবে, তার জন্য এখানে নুন হলুদ আর চিনি মিশিয়ে দেওয়া হয়ে গেছে, লঙ্কা।
লঙ্কা
আর মাংসের জন্য আলু পেঁয়াজ কাটা হয়েছে। আর এই চালটা দেখো, বাপরে, চালটা পুরো ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আজকে গ্যাসের মধ্যেই ভাত হবে। ঠাম্মাকে বললাম আজকে আর রান্না করতে হবে না, তো এখানে ভাত হচ্ছে। তারপর মাংস কাটা হলে মাংসটা বসাবো, ঠাম্মার মাছ ভাজা, মাছের ঝোলটা হবে, ঢাল।
মশলাপাতি ঢালতে হবে, সব শেষ হয়ে গেছে।
তুই আগে মাংসটা কেটে দে, ধুয়ে দে, তারপরে ওইগুলো কর, ওটা আমার আগে দরকার।
আমি রেখে দিই, বাইরে বের করে কেটে দিচ্ছি।
এখন বাজে কটা দেখি, এখন বাজে ওই দেখো 10:30 বাজে। সকাল থেকে আমি বোন শুধু ঘর গোছানোর কাজ করছি। আজকে লোকজন আসবে বাড়িতে, শুধু ঘর গোছানো হচ্ছে, চারিদিক শুধু গোছানো হচ্ছে। ওরা এখানে খেলা করছিল, তাই চাদরের উপরে ওই চাদরটা পেতে দেওয়া হয়েছে। আর রাব ঢালাই করা বলে প্রচণ্ড ধুলো পরিমাণে, প্রচণ্ড পরিমাণে ধুলো। এই দেখো জুতোর পাহাড় এখানে, জুতো চারিদিকে জুতো।
ওই ছাদে আসছিল বলে জুতোগুলো তোলা হয়েছে, ওখানে জুতো সাজিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ তুই বল।
তো এই ঘরটাও গোছানো হয়েছে, এরা খেলা করছে বলে ওলট পালট হয়ে গেছে, আবার পরে গোছানো হবে। আর দিদাকে যখন বার করা হবে দিদার ঘরটাকে গোছাবো, দিদাকে স্নান করানোর সময় বিছানার চাদর পাল্টাবো, বিছানাটাকে সব গোছাবো। এখন দিদা তো বসে আছে, চেয়ার টিয়ারগুলো সব ধুয়ে দিলাম, আর উঠানটাও ঝাঁট দেবো আজকে। চল আগে রান্নাটা করি। আমার দিকে তাকা, ওই দিকটা ঘোরা সাদা হয়ে আছে। আমার দিকে তাকা, আমার দিকে তাকা, থাম্বনেলে দেবো। আমার বোন এইসব মাংস কাটার এক্সপার্ট, মনে হয় আগের জন্মে কসাই ছিল।
জীবনে খাটিনি।
তো আমি এখন যাচ্ছি আমার দিদির বাড়ি, মাংসটা সিদ্ধ করব বলে। আর আমাদের প্রেশার কুকারটা ছোট্ট, ওইতে ধরে না, তো দিদির বাড়ি গিয়ে এখন প্রেশার কুকারটা নিয়ে আসি দিদির কাছ থেকে। আর পুরো কাদা, কি অবস্থা, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। পুরো রাস্তাটা দেখো পুরো কাদা হয়ে আছে, আর এই দিকটা দেখবে পুরো জঙ্গল। দেখো দিদির বাড়িতে, ওইটা হলো দিদির বাড়ি, আর ওটা এক রাস্তা, এই পুরো কাদা রাস্তা। আর ওই যে দেখো কাদা রাস্তা। আর এদিকটা দেখো কি বিশাল বড় বড় গাছ, পুরো অন্ধকার। দিদির বাড়িতে পুরো মশার আড়ত, মশা এক মিনিটের মধ্যে কামড়ে সব রক্ত খেয়ে নেবে। এদি তোর প্রেসার কুকারটা একটু দিত পারে না।
চলে যায় এই ভালো ভালো জুতো সব গোহাগাড়িতে চলে যাচ্ছে।
হুম
একটা ফুল এসে গেছিলো বড়, একখানা কোপ বার হয়ে গেছিলো।
হুম ও, তাই নারকল দিয়ে কচুর শাক।
কোপটা ফেলে দে, একটু পোড়া রয়ে আছে।
হুম,
আর এই কটা এসে কচু কেটে হাত পা ধুয়ে নিয়ে খেলুম এবার গির্জে থেকে এসে।
হ্যাঁ,
কচু তো খাওয়া হয় না, চুরদিকে হচ্ছে, একদিনও খাওয়া হয় না।
হুম,
তাই আজকে তো
কচু ভাল লাগে বেশ।
তোর খাস না?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও হয়।
খাস চিংড়ি শাক হলে ট্যাংরা ফ্যাংরা হলে।
হ্যাঁ, কিছু দিয়ে হলে ভাল লাগে।
তুই একবার শিখিয়ে দে।
না, আমি অনেক শিখিয়েছি। এরম শিখে নাও। এবার নাচ দেখ। ঠিক আছে, কি বলবি?
এখানে দেখো লোকজন আসবে বলে সব কাপ প্লেট চামচ সব ধুয়ে রাখা হয়েছে।
কাপ দেখা যায় না।
কাপ দেখা যায় না, কাপগুলো দেখো এইরকম কাপ। তো দুধ চা করা হবে এই কাপগুলোতে, বেশ ভালোই লাগবে। তো এখানে আমার বোন এগুলো সব ধুয়ে ধুয়ে রাখলো, আর আমি এখন রান্না করছি। এই রান্নাটা হলে কমপ্লিট হয়ে যাবে। কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে আছে হাঁড়ির মধ্যে এক হাঁড়ি বাসমতি চালের ভাত, এখানে আছে বেগুন ভাজা। আজকে রান্না বান্নাগুলো আমি করে নিলাম তাড়াতাড়ি করে, বোন অন্য কাজ করছিল। এখানে আছে ঠাম্মার জন্য মাছের ঝোল, তেলাপিয়া মাছ দুবেলার হয়ে যাবে ঠাম্মার। আর এখানে করেছি কি, এটা কি বলে,
ভুলে যাচ্ছি।
মহিষের মাংস, মোষের মাংস,
গোশের গোশ।
গোস্তর মাংস। উপরে আলুগুলো চেয়ে আছে, মাংসগুলো সব লুকিয়ে পড়েছে। তো চলো আজকের এই রান্না বান্না এইবারে। তো এবার গ্যাস টেবিলটাও মোছা হয়ে গেছে।
আমি দিয়েছি।
এবার কলে যাব জল আনতে। জলটা এনে নিয়ে ঘর দোয়াটা ঝাঁট দিয়ে পুকুর ঘাটে নেমে পড়বো থালা বাসন নিয়ে আর জামা কাপড় নিয়ে, যেটা আমার ওই বাড়িতে সকালে করতে হয়, এখন এটা স্নান করার সময় করব। চলো কলে যাব জল আনতে। বরফ দিচ্ছ? বরফ খুঁড়ছে ছোটু, এই দেখো কোথায় মেরেছে ছোটু, মাথায়। ও বাবা রে, আলু হয়ে গেছে। দেখো আমার মামা এসেছে, মামা মামি এসেছে, আর আমার ছেলে ওই আমার মামার সাথে ঘুরতে চলে যাচ্ছে ওপারে। ভালোই বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে যেতে যেতে। দাদা বাড়ি আছে?
বাড়ি আছে, লাইট ফাইট জ্বালিয়ে আবার ও কোথায় চলে যায় তার ঠিক আছে।
ও
ফোন করে
কাদা ওখানে আসতে দাও।
ফের আসবো, ফের আসবো।
দিদারা থাকবে না,
তো মামা বাড়িতে রয়েছে না?
মামা আছে, মামা মাছ
ওই মাছের কে খাওয়া দেবে?
আমার একটু ছাতা দে, আমাকে একটু
মাছগুলো কে খেতে দেবে? মাছগুলো অন্য কেউ খেতে দেবে।
কেউ কারো বলি আসেনি তো, কারো বলি আসেনি তো, জানে এক্ষুনি চলে আসবে বলে।
কেউ নেই মামাদের বাড়ি, মামাদের বাড়ি কেউ থাকে না।
জানিস তো জঙ্গল।
মামি আসতে যাও, এই রাস্তাটা স্লিপ।
হ্যাঁ শুনি তো।
হ্যাঁ হ্যাঁ,
কেউ বাড়িতে আমি ফোন ফেলে দেবো।
দেখো দুপুরবেলা পোকা ধরা চাল খাইয়ে এই চালের ভাত রান্না করে খাইছি, এত খাওয়া খেয়েছি যে এখন ভাত শেষ হয়ে গেছে। এখন রাত 8:30 বাজে, এখন চাল ধুতে এসেছে আমার বোন, 8:30।
কটা বাজে?
তো আমার বোন এখন চাল ধুতে এসেছে, এখন ভাত রান্না হবে, তারপর খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আজকের মতন আমি স্পিডে কথা কোনোদিন বলি নাই। সবাই খুব ভালো থেকো, টাটা। বলছিলাম আমার শরীরটা কষ্ট হচ্ছে, তবু আমাকে কলের মধ্যে টেনে টেনে এনেছে, জমিদারি কাছে কল বলে। ওই আমাদের বাড়ি আজকে অনেক লোকজন এসেছিল, এবার কাপ প্লেটগুলো ধুবি চ। সোনা, ওই লাড্ডু, ও লাড্ডু, এ কি বোবা হয়ে গেল?
তোর যদি কোনোদিন ইউটিউবে তোর আইডি পেয়ে যায়,
তো কি হয়েছে?
এই ওটা তুলে নিলি ভিডিওটা?
এদিকে তাকা, তাকা এদিকে, পুরো ফ্ল্যাশ দিচ্ছে মুখটা, দেখা তাকা। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চারিদিকটা দেখো পুরো অন্ধকার।
তুই কারোর কথা শুনি না।
আজকের মতো জীবন থেকে আরো একটা দিন শেষ হয়ে গেল, তার মানে আমি বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে যাচ্ছি। টাটা।